আসসালামু আলাইকুম। আজকে আমরা রেহানা ভাবির হাতে চা রান্না দেখাবো। ওনার চা খুব মজা হয়। আমরা যে কোনো পার্টি টার্টি হলে বা একসাথে গ্যাদারিং হলে ভাবির হাতের চা ছাড়া সে আড্ডা আমাদের জমেই না। ভাবি খুবই মজার চা করে। তো আজকে ভাবি কিভাবে করে সেই চাটা আজকে দেখাবে। ভাবি বলেন, আজকে কয়জনের আন্দাজে ইয়ে করছেন?
চারজন।
চারজনের আন্দাজে পানি নেওয়া হয়েছে। এখন এখানে 4 কাপ পানি নেওয়া হয়েছে, আর 4 কাপে 4 চা চামচ চা পাতা লাগবে। সেটা কি চামচ দেখান তো ভাবি? ওই যে পাউডার মিল্কের ভিতরে থাকে না যেই চামচগুলো, ওই চামচের 4 চামচ, মানে অনেকখানি পরিমাণে। চা পাতাটা একটু বেশি লাগবে পানির থেকে, না? এই পানিতেই চা পাতা দিয়ে দেওয়া হলো। আর এখন হচ্ছে পানিটা ভালো করে ফুটাতে হবে। যত জাল পাবে তত হচ্ছে চা পাতা লিকারটা বের হবে আর চাটা তত টেস্টি হবে। মোটামুটি 20 থেকে 25 মিনিট চা পাতাটা ভালোভাবে জাল হওয়ার পরে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। ঢেকে রেখে এখন পাউডার মিল্ক মিক্স করতে হবে আর কি। প্রথমে পরিমাণ মতো চিনি নিতে হচ্ছে। কয় চামচ? 4 কাপে 5 চামচ, একটু বেশি। চিনিটা পরিমাণ মতো নিলেই হয়, যে যেরকম খায়। পাউডার দুধ কতটুকু দিতে হবে?
6-7 চামচ দেবো।
আচ্ছা, 4 কাপে 6-7 চামচ আর কি। চিনির সাথে পাউডার দুধটা মিক্স করে এর ভিতরেই লিকারটা ঢেলে দিতে হবে। অল্প একটু প্রথমে লিকার নিয়ে ভালোভাবে মিক্স করে পরে ওই দুধটাই পুরো হাঁড়িতে ঢেলে দিতে হবে, তাই না ভাবি? যেহেতু একটু ঢেকে রাখা হয়েছিল তাই চা পাতাটা একটু ঠান্ডা হয়ে গেছে, এই জন্য আরেকটু জাল দিয়ে এখন যেই গুলানো দুধটা ওইটা মিক্স করে দিতে হবে পুরো চায়ের ভিতরে। এই তো হয়ে গেল আমাদের রেহানা ভাবির হাতের মজাদার রিফ্রেশিং চা। এই চা হলে আমাদের সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়, এত মজার চা।